টলিপাড়ার বেশ জনপ্রিয় দম্পতি গৌরব ঋদ্ধিমা। জনপ্রিয় এই জুটিকে একসাথে দেখা যাচ্ছে জি বাংলার জনপ্রিয় রিয়েলিটি শোয়ে। তাদের Randhane Bondhon শো একেবারে জমজমাট। শুটিং সেটে একেবারে কোমর বেঁধে রান্না করতে দেখা যাচ্ছে ঋদ্ধিমাকে। সাথে রয়েছেন তার জীবনসঙ্গী গৌরব। বাড়িতেও কি এইরকমই ঋদ্ধিমার সঙ্গে রান্নাঘরে দেখা যায় গৌরবকে? সেই বিষয়ে গৌরব বলেন, অনেকটাই। ঋদ্ধিমা আগে থেকেই রকমারি খাবার বেক করে, এখন কুকারি শোয়ের দৌলতে নতুন নতুন রান্না শিখেছে। আমি বাড়িতেও সহকারী, আর খাবার চেখে দেখি। শুধু বাড়িতে এতটা সেজেগুজে থাকেন না বলে জানিয়েছেন ঋদ্ধিমা। এই প্রথম রিয়ালিটি শোতে জুটি বেঁধে দেখা যাচ্ছে গৌরব ঋদ্ধিমাকে। তাদের ছেলে ধীর এখন বেশ ছোট, তাও কাজ হাতছাড়া করেননি তারা। জামাই ষষ্ঠীর পর্বের শুটিংয়ের তোড়জোড় চলছিল সেটে। নিজেদের জামাই ষষ্ঠী নিয়ে ঋদ্ধিমা বলেছেন, পুরনো দিনের কথা মনে পড়ে যাচ্ছে। মাও আমাদের জন্য এইভাবেই রকমারি পদ রাঁধতেন। অনুষ্ঠানের দিন সকাল থেকে বিশাল আয়োজন। তারপর সেই কথার পরিপ্রেক্ষিতে গৌরব বলেছেন, শাশুড়ি মা নেই, উদযাপনে ভাটা পড়েনি। শ্বশুর মশাই ঠিক আগের রীতি মেনে যা যা শাশুড়ি মা খাওয়াতেন তাই খাওয়ান, রূপোর থালা বাসনে সাজিয়ে। ঋদ্ধিমার বাড়িতে জামাইয়ের সাথে মেয়েরও সমান আদর পান জানিয়েছেন ঋদ্ধিমা। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।